দর্শক, আমরা এখন এই ড্রোনের প্যাকেটটি ওপেন করব, দেখছি এখানে কি কি থাকছে। প্রথমেই যদি আমরা ড্রোনের গায়ে দেখতে পাই তাহলে মূলত অ্যাপল যে মোবাইলগুলো আইফোন আছে এখানে এটা সাপোর্ট করবে, আবার অ্যান্ড্রয়েড সব মোবাইলই সাপোর্ট করবে। আর কিছু কিছু ড্রোন আছে কিন্তু ফাইভ জি মোবাইল ছাড়া মূলত সাপোর্ট করে না, সবাই একটু দেখে শুনে কিনবেন। আর এটার সাথে আমরা কি কি পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর। এই মোটরগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের অনেক। এখানে হচ্ছে ড্রোন দুইটা ক্যামেরা পাচ্ছি সর্বপ্রথম। আবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেন্সর রয়েছে। আবার এখানে এই যে হাত দিয়ে আপনারা ছবি উঠাতে পারবেন। এটা হচ্ছে ব্রাশলেস মোটর। হ্যাঁ, সবচেয়ে বড় যে অনেক ক্যামেরা থাকে যেগুলো মোটরগুলো ভেঙে যায়, কিন্তু এটা ব্রাশলেস মোটর। তো অনেক কম দামের মধ্যে অনেক ভালো মানের একটা ড্রোন আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা এটা খুলি আনবক্সিং করি, দেখি এখানে কি কি পাওয়া যায় সর্বপ্রথম। তো এটা হচ্ছে মেড ইন চাইনা, এটা হচ্ছে এফ ওয়ান সিক্স সিক্স মডেলের একটা ড্রোন। আপনারা দেখতে পাচ্ছেন F one six six model নাম্বারটা। তো আমরা যদি ড্রোনটি আনবক্সিং করি তাহলে আমরা দেখতে পাবো এখানে ড্রোনের ভিতরে একটি ওয়াও অনেক সুন্দর একটা ব্যাগ পেয়ে গেলাম। ড্রোনের মধ্যে অনেক সুন্দর একটা ব্যাগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ ব্যাগ। আপনারা তো আমরা যদি চেনটা ওপেন করি দর্শক, তাহলে ওয়াও আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটি ড্রোন। তো গাইস, আমরা ড্রোনটার ভিতরে সর্বপ্রথম জেনে কি কি থাকছে। এটা একটা ফোম, এটা মূলত এই যে ব্যাটারির যে অংশটা এখানে লাগানো থাকে। প্রথমে কিছু ম্যানুয়াল পেপার পেয়ে যাচ্ছি ড্রোন ড্রোনটা সম্পর্কে যে সেটিংগুলো রয়েছে এই সেটিং সম্বন্ধে জানার জন্য প্রথমে এই পেপারটা থাকছে। সাথে গাইস আমরা পেয়ে যাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, চার পিস পাকা আমরা পেয়ে যাচ্ছি। এই যে চার পিস, সাথে একটা স্ক্রু ড্রাইভার রয়েছে এটা লাগানোর জন্য, আর সাথে একটা কেবল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেবল চার্জিং। আর এটা হচ্ছে আমরা কেনার যে বাউসার, ঠিক আছে। এখন এই মূলত এই ড্রোনটা ঢাকা থেকে আনা হয়েছে, আমাদের কিশোরগঞ্জে এই ড্রোনটা পাওয়া যাবে না, এটা ঢাকা থেকে আনা হয়েছে। সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা রিমোট, আপনারা কন্ট্রোল দেখতে পাচ্ছেন, রিমোট কন্ট্রোল। তো আমরা এটা সম্বন্ধে একটু পরে কথা বলছি। প্রথমে আমরা কি কি থাকছে আরো আমরা দেখতে পাচ্ছি এখানে গাইস অনেক সুন্দর ব্যাটারি, একটু ভালো মানের একটা, দুইটা ব্যাটারি, একটা ড্রোনের সাথে আরেকটা এক্সট্রা, দুইটা ব্যাটারি আমরা পেয়ে যাচ্ছি এই ড্রোনটির সাথে।
ড্রোনটির সাথে দুইটা ব্যাটারি থাকছে। ব্যাটারি ব্যাকআপগুলো যে লেখা আছে এখানে, ব্যাটারি ব্যাকআপগুলো লেখা আছে যে পঁচিশ মিনিট পাওয়া যাবে। তো হয়তো পঁচিশ মিনিট পাওয়া যাবে না, মানে বিশ মিনিট করে দুইটা চল্লিশ মিনিট পাওয়া যাবে। ওয়াও, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটি অনেক সুন্দর, ভেরি নাইস। এই যে ড্রোনের মধ্যে থাকছে এইচডি ক্যামেরা, এটা একটি এইচডি ক্যামেরা। আবার এখানে নিচে অংশে, নিচের অংশে থাকছে আরেকটি ক্যামেরা, দুইটা ক্যামেরা এই ড্রোনটার মধ্যে পাবেন আপনারা। অন অফের বাটন এখানে রয়েছে নিচে। আবার সবচেয়ে বড় যে বিষয়টা আমরা লক্ষ্য করছি এই ড্রোনটির মধ্যে, যে এখানে কিন্তু সেন্সর রয়েছে। এত কম দামের একটি ড্রোনের মধ্যে কিন্তু সেন্সর রয়েছে। এটা মূলত যারা এক লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনেন তাদের কাছে, তাদের যে ড্রোনগুলো আছে এগুলোর মধ্যে থাকে, এটার মধ্যে কিন্তু এই সেন্সরটা দেওয়া আছে। সেন্সরটা আপনারা চারিদিকে দেখতে পাবেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, চারিদিকে সেন্সর রয়েছে। আর এই যে ব্রাশলেস মোটরটা যদি আপনারা দেখতে পারবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোটরগুলো অনেক সুন্দর, ব্রাশলেস মোটর। আর আপনারা এই ড্রোনটিকে এই যে ব্যান্ড করে রাখতে পারবেন। এই যে দেখেন, এই যে অনেকগুলা অনেকগুলা কিন্তু আছে এখানে নষ্ট হয়ে যায়। আর যারা নতুন চালাবেন, এই যে এখানে কিন্তু এখন কিন্তু এটা ওকে হয়েছে। অনেকে আছে এতটুকু যদি রাখেন তাহলে ড্রোনটা নষ্ট হওয়ার মানে সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই যে এখানে একটা শব্দ করবে, একটু টাইট হয়ে গেছে কিন্তু। আপনার আমরা যদি আরেকটা জিনিস যদি দেখি, এই ড্রোনটার মধ্যে আপনার যে কোনো পাকা যে কোনো ডানা আপনারা খুলতে পারেন খুব সহজে, এই যে আগে পিছে যে কোনোটা। কিন্তু অনেক ড্রোন আছে যেগুলা মানে আগে সামনেটা খুলতে হয়, কিন্তু এটা আপনি যেটা ইচ্ছা সেটা খুলতে পারবেন। এই যে দেখেন ড্রোনটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা দেখলেন ড্রোনটি। আর ড্রোনটির মধ্যে পিছন দিকে যে আমরা ব্যাটারিগুলা, এই যে ব্যাটারিটা, এই ব্যাটারি আমরা পিছন দিকে লাগানো যায়। এই যে এখান দিয়ে ড্রোনের ব্যাটারিগুলো লাগানো হয়। এই যে একটা টিপ দিলে ব্যাটারিগুলো লেগে গেছে। তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই ড্রোনটি সম্বন্ধে দেখানোর চেষ্টা করব উড়ে। আবার এখানে ফ্লাই করার আগে সুপ্রিয় দর্শক, আমরা যদি ড্রোনটি এখানে এখন রাখছি, ব্যাটারিটা ভিতরে ঢোকানো আছে, এখানে আবার লাইট লাগানো আছে, যে একটা দুইটা তিনটা চারটা লাইট রয়েছে এখানে। আবার সামনে দিয়ে দুইটা লাইট, এগুলো কিন্তু লাল নীল সবুজ এরকম একটা কালারফুল হবে। রাত্রে যদি উড়াইতে চান, রাত্রে যারা ফ্লাই করবেন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর, অনেক বিউটিফুল একটি ড্রোন। ড্রোনটি এখানে রাখলাম। সুপ্রিয় দর্শক, আমরা যদি এখানে আপনাদেরকে দেখাই যে এখানে কি থাকছে। এখানে সুপ্রিয় দর্শক, আমরা মোবাইল রাখার জন্য এখানে একটা স্ট্যান্ড পাওয়া গেছে। আর আমরা যদি রিমোটের মধ্যে দেখি তাহলে রিমোটের একটি ওয়ান অফ বাটন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওয়ান অফ বাটন রয়েছে। আবার পাশাপাশি এই যে এই যে বাটনটা, এটা কিন্তু খুব সহজেই আপনি ফ্লাই করতে পারবেন এবং নিচে ডাউন করতে পারবেন। এই যে আপনি যদি ল্যান্ডিংয়ে টিপ দেন, এই যে একটা টিপ দিলে ফ্লাই হবে, আবার এই বাটনটা যদি আরেকটা টিপ দেন তাহলে সরাসরি ল্যান্ডিং হয়ে যাবে। আর আপনার যদি ক্যামেরার অপশনটা ঘোরাইতে চান, এই যে এটা হচ্ছে নিচের দিকে, এটা হচ্ছে উপরের দিকে। এটা যদি উপরে যদি উপরের দিকে টিপ দেন, এভাবে যদি চাপেন তাহলে কিন্তু ক্যামেরাটা উপর দিকে মুভ করবে। এটা যদি চাপ দেন তাহলে নিচের দিকে মুভ করবে ক্যামেরাটা। আবার যদি আপনারা কিছু সেন্সার রয়েছে, এই যে সেন্সারের বাটন রয়েছে, এগুলা আপনারা এগুলা যদি আবার স্টার্ট করতে চান তাহলে এই যে নিচে দিলেও স্টার্ট হবে। আবার এখানে যদি আপনারা টিপ দেন, বাটনে চাপ দেন, তাহলে সরাসরি রানিং হয়ে স্টার্ট হয়ে ফ্লাই হয়ে যাবে। আবার আপনারা যদি দিক নির্দেশনা দেখতে চান তাহলে এই যে এখানে কিন্তু দিক নির্দেশনার জন্য এই বাটনটা দেওয়া হয়েছে। আবার এই যে বাটনটা দেওয়া হয়েছে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ক্যামেরাটা মুভ করাতে পারবেন সুপ্রিয় দর্শক। আবার এ ছিল এখানে বিভিন্ন প্রোগ্রাম ফাংশন। আর মূলত এখানে যে ম্যানুয়াল পেপারটা দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে এই যে স্ক্যানিং করে, এখানে স্ক্যানিং রয়েছে, স্ক্যানিং করে আপনারা মোবাইল অ্যান্ড্রয়েড ফোনে মূলত এটার যে অ্যাপসটা রয়েছে এটা ডাউনলোড করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এখানে কি থাকছে, এখানে কিন্তু ব্যাটারি নাই, ব্যাটারিগুলা নিতে হবে, বাইরে থেকে কিনে নিতে হবে, ব্যাটারি দেওয়া হয়নি। তো আমরা কিছু ব্যাটারি নিয়ে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। তিনটা ব্যাটারি আমরা নিয়ে আসছি, এই যে তিনটা ব্যাটারি দরকার। তো প্রথমে সুপ্রিয় দর্শক, এই যে এভাবে আমরা ব্যাটারিগুলো ঢুকাই নিলাম ভিতরে, ব্যাটারিগুলোর ভিতরে ঢুকাই নিলাম। তারপর আমরা যদি কাভারটা এই যে লাগিয়ে নিই, এখন যদি আমরা এখানে দেখি তাহলে কিন্তু এই যে আমাদের এটা অন হয়ে গেছে। আর যদি আপনারা দেখেন এটা যদি আমরা অন করতে চাই তাহলে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, ঠিক আছে। এই যে এই যে একটা লাইট, এই যে একটা লাইট, এখানে লাইট, এখানে লাইট। এখন যদি আমরা সামনের দিকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু চলছে, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর যদি আমরা ক্যামেরা মুভমেন্টটা দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু মুভ করতেছে। এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। না ভালো, অনেক ভালো মানে একটা ড্রোন, উপরে সেন্সরটা কিন্তু কাজ করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি আমরা স্টার্ট করতে চাই তাহলে কিন্তু ড্রোনটা স্টার্ট হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই যে এখন কিন্তু আমি এখানে ফ্লাই করাচ্ছি না, কারণ এখানে যদি আমি ফ্লাই করাই তাহলে এখানে চারপাশে দেখা যাচ্ছে অনেক গাছ গাছালি রয়েছে। আপনারা কিন্তু এই গাছের মধ্যে কিন্তু মূলত কিছু নিষেধ এখানে দেওয়া রয়েছে। এই যে ম্যানুয়াল যে পেপারটা রয়েছে, এখানে প্রোগ্রাম পেপারটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু মানা করা আছে যে কোথায় কোথায় ড্রোনগুলো চালাতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আবহাওয়া ভালো, সূর্যের মধ্যে চালাতে পারবেন, আবহাওয়া ভালো, আবার হালকা একটু বাতাসের মধ্যে চালাতে পারবেন, সমস্যা নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্টের অফ দা, যেগুলো বলি আমরা খাম্বা, এখানে কিন্তু চালানো যাবে না। আবার এই যে গাছের নিচে বা গাছের আশেপাশে চালানো যাবে না। আবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন মানুষের ভিড়ের মধ্যে তেমন নিচে করা যাবে না, মূলত একদম মানুষের ভিড়ের মধ্যে কিন্তু সবাই চালায়, কিন্তু নিচে করার সমস্যা, বৃষ্টির মধ্যে চালানো নিষেধ। হ্যাঁ, আবার এই যে এটা হচ্ছে যে এটা তো আমাদের আশেপাশে নাই, এটা হচ্ছে শহর অঞ্চলে থাকে মূলত, যে বিদ্যুতের মেইন যে সেন্টারটা এই আশেপাশে কিন্তু চালানো যাবে না। আবার কিছু অপশন রয়েছে বিমানবন্দরের আশেপাশে কিন্তু ফ্লাই করানো নিষেধ। আর একটি কথা, আমাদের এই ছিল আমাদের আজকের এই ড্রোনটির রিভিউ। তো সুপ্রিয় দর্শক, আমরা ড্রোনটি আপনাদেরকে কিছুক্ষণ পরে উড়িয়ে দেখানোর চেষ্টা করবো। এখানে আমি এখন উড়াচ্ছি না, কারণ ওখানে যদি ফ্লাই করাই তাহলে দেখা যাচ্ছে গাছের মধ্যে সমস্যা হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আমরা আরেকটি ড্রোন মূলত ঢাকা থেকে আনলাম। এটি আগে একটা ছিল, সেটা কিন্তু হারিয়ে গেছে। তো সেটা সম্বন্ধে একটু বলি, যারা আপনার ড্রোন কিনতে চান, লো বাজেটের ড্রোন যারা কিনতে চান, তারা মূলত প্রথমে শিকার উদ্দেশ্যে কিনবেন, কারণ লো বাজেটের ড্রোন দিয়ে কিন্তু তেমন কোনো প্রফেশনাল যে ভিডিওগুলো হবে তেমন কিছু না। এটার ক্যামেরাটা এইচডি ক্যামেরা, মোটামুটি ভালো, হুম মোটামুটি ভালো। আর এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানাই, প্রাইসটা এখান থেকে প্রাইসটা যদি জানাই আপনাদেরকে কত টাকা নিছে, আমি নিজে যাই নাই, যেহেতু ঢাকা থেকে আনা হয়েছে। প্রাইসটা নিছে এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটা নিছে। ড্রোনটার মডেল হচ্ছে এফ ওয়ান সিক্স সিক্স, এটার মডেল নাম্বারটা হচ্ছে এটা। তো সুপ্রিয় দর্শক, আমরা চলেন এটাকে একটু ফ্লাই করে আপনাদেরকে দেখাই কীরকম স্থির থাকে।